আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টান টান উত্তেজনা চলছে করিমগঞ্জ সিলেট সীমান্তে, ভারতীয়রা ঢুকে যাবে যাবে ভাব। সালা ছুটিয়ে লাল করে দেব না, তোমাদেরকে ছুটিয়ে লাল করে দেবো। বাংলাদেশে সালা ঢুকে দেখো না, ছুটিয়ে লাল করে দেবো একবারে। নোংরামি নোংরামি বাংলাদেশে চলবে না রে, বুঝছিস? বাংলাদেশে নোংরামি চলবে না, নোংরামি আমরা পাত্তা দিই না। ছুটিয়ে লাল করে দেবো সালা, সালা মারি। অন্য দেশ থুয়ে আমাদের দেশে ঢুকবি তোরা, তোদেরকে ছেড়ে দেব? ছেড়ে দেব না, ছুটিয়ে লাল করে দেব। আর মমতা, আপনি দিদি, আপনি কি এগুলো দেখছেন না? এদেরকে কন্ট্রোল করেন। আপনিও তো উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন, বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন, আমেরিকার অনুমতি চাচ্ছেন। কেন? বাংলাদেশটা কি আপনাদের বাপদাদার? এটা কি সিকিম পেয়েছেন? ভুটান? নো, নেভার। এটা ওই দেশ নয়, এটা বাংলাদেশ। আমাদের বাপদাদারা এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গিয়েছে, আর সেটা আমরা নিয়ন্ত্রণ করি। দেশটা আমাদের দিদি, এখানে কিন্তু পাকনামো চলবে না দিদি। ছুটিয়ে লাল করে দেবো সব কটাকে। সামলে নেন, সীমান্ত থেকে সরিয়ে নেন এগুলোকে। এমন কেলান কেলাবো না, কলকাতার হসপিটালও মনে করেন জায়গা হবে না, বুঝলেন? মোদিজি, তুমি ভালো হয়ে যাও দাদা, ভালো হয়ে যাও। আমাদের জামাই জামাই হিসেবে থেকো, মাঝে মধ্যে বেড়াতে এসো বাংলাদেশে। কিছু বলবো না, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে না, একবার টেনে একবার ধুতি খুলে ফেলবো, বোঝো নাই? সালা মারি। প্রিয় দর্শক, ভারত সিলেট সীমান্তে টান টান উত্তেজনা চলছে। কেন করছে তারা? বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুরা নির্যাতিত। আরে ভাই, সংখ্যালঘু নির্যাতিত, আন্তর্জাতিক আইন আছে, আন্তর্জাতিক এখানে আছে, লোক আছে, তাদের মাধ্যমে আপনারা এটা তদন্ত করুন। তদন্ত করলেই তো এটা বেরিয়ে যায়, তাই না? তদন্ত করে দেখুন আসলে এখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে নাকি অন্য কিছু রাজনৈতিক প্রসঙ্গ চলে আসে, সেটা আপনারা খোঁজ করে দেখুন। আপনারা মিডিয়া, আপনাদের মিডিয়া যেভাবে প্রচার করছে সংখ্যালঘু সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন এখানে কেন হবে? আমরা বাংলাদেশে হিন্দুদেরকে জামাই আদর করে আমাদের বুকের মধ্যে রাখি, আর আপনারা ভারতে কি করেন? ভারতে আমাদের সংখ্যালঘু মুসলমানদেরকে সেখানে জবাই করেন এবং কি তাদেরকে আপনারা গরু খাওয়ার অপরাধে পিটিয়ে মেরে ফেলেন। তাহলে আপনারা বর্বর জাতি না আমরা বর্বর জাতি, একবার এটা চিন্তা করে দেখবেন, ঠিক আছে? আমাদের সাথে এভাবে পাঙ্গা নিয়েন না। আমরা এখানে কারো সংখ্যালঘু কোনো হিন্দুদেরকে আমরা আক্রমণ করি নাই। এখানে বাংলাদেশে যারা রাজনৈতিকভাবে জড়িত, তাদেরকে আমরা আইনের আওতায় এনেছি এবং কি তাদের উপরে দু একটা হামলা আক্রমণ হয়েছে, কিন্তু আমরা কোনো সংখ্যালঘুর উপরে শুধু শুধু আমরা মুসলমানরা আক্রমণ করতে যাই না, কিন্তু আপনারা যান আমাদেরকে আক্রমণ করতে। এখন আপনারা এমন ভাব নিচ্ছেন বাংলাদেশে ঢুকে যাবেন, বাংলাদেশে ঢুকে আমাদেরকে মারবেন। একবার ঢুকেই দেখুন না, ঢুকুন। 2013 সালের কথা, 5ই মে 13 সালের কথা মনে আছে? আপনাদের ভারতীয় মোদিজির রয়ের লোকেরা আমাদের বাংলাদেশে এসে এই শাপলা চত্বর ঘটনা আওয়ামী লীগ সরকার শেখ হাসিনাকে দিয়ে ঘটিয়েছিল। কারেন্ট বন্ধ করে মাদ্রাসার ছাত্রদেরকে ব্রাশ ফায়ার করে করে মেরে ফেলছিল। সেটা কিন্তু আমরা ভুলি নাই, আমাদের সব কিছু মনে আছে। ভারতীয় র, ভারতীয় প্রশাসন সে শাপলা চত্বর ঢাকাতে উপস্থিত ছিলেন, সেখানে থেকে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে মারছে, হিন্দি ভাষায় কথা বলছে। এবং কি এখানে ভারতীয় র এবং পুরো পরিপূর্ণভাবে সরাসরি জড়িত, তারা হত্যাকাণ্ড সেদিন চালিয়েছিল। আমরা সে কথা বলিনি। একবার ঢুকে দেখুন, আপনারা আসুন, ভারতে বাংলাদেশ সীমান্তে দিয়ে বাংলাদেশে ঢুকুন, দেখুন একটা যান নিয়েও না এখান থেকে যেতে পারবেন না বাংলাদেশ থেকে। যে কটা লাশ 2013 সালে 5ই মে আপনারা ফালিয়েছিলেন, সেই কটা লাশ আমরা এখানে ফেলে তারপর আপনাদেরকে ফেরত দেব। এত সোজা মনে করেন না, আপনারা আমাদের ভিতরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন বিগত 16 বছরে, ঠিক আছে? বাংলাদেশে আধিপত্য করবেন আপনারা? বাংলাদেশে আধিপত্য করা এত সোজা না। আমরা বাঙালি, আমরা ভারতীয় নয়, আমরা বাংলাদেশি, আমরা ভারতীয় নয়, ভারতীয় নয় আমরা। আমাদের উপরে কাঁঠাল ভেঙে খাবেন আর আমরা আপনাদেরকে ছেড়ে দেব, এত সোজা মনে করেছেন? এত সোজা মনে করেন নাই। আসো, আসো, আসো দাদারা, তোমরা আসো, সীমান্ত দিয়ে, সিলেট সীমান্ত দিয়ে ঢুকে পড়ো, তারপর খেলাটা খেলবো নি আমরা। খেলা অনেক কিছু তোমাদের সাথে বাকি আছে খেলতে, সেটা আমরাও দেখব। তোমরা তো বহু লাফালাফি করতেছো, বাংলাদেশে হেই করবা, সেই করবা, ত্যান করবা, ত্যান করবা। আরে করে দেখাও না, বললামই তো। আসো, আমন্ত্রণ রইল তোমাদের প্রতি, আমন্ত্রণ আমাদের রইল, ইনভাইট করলাম তোমাদেরকে, ঢুকে পড়ো বাংলাদেশে, আমরাও প্রস্তুতি নিয়ে আছি। একবার ঢোকো, তারপর শেষ বোঝাপড়াটা আমরা করে নেব। প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটিকে subscribe, like, comment, share করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ভিডিওটা অবশ্যই, অবশ্যই, অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন সারা বাংলাদেশে, এবং কি ভারতবর্ষের লোক এই ভিডিওটা দেখুক, তাদের প্রতি আমাদের কি আহ্বান, এটা ইমানি দায়িত্ব থেকে সবাই করবেন। আল্লাহ হাফেজ।